তো বন্ধুগণ, এই দুদিন খুব বৃষ্টি পড়েছে। এই কদিন বৃষ্টিতে সব ভেসে গেছে। কোথাও কোথাও রিমঝিম রিমঝিম বৃষ্টি, কোথাও কোথাও ঝমঝমিয়ে বৃষ্টি, কোথাও কোথাও মৃদু বৃষ্টি, কোথাও কোথাও আবার ইলশেগুড়ি বৃষ্টি। ইলশেগুড়ি ইলশেগুড়ি ইলিশ মাছের ডিম। তো ইলিশ মাছের ডিম কে কে খেয়েছো, ইলিশ মাছ কে কে খেয়েছো এই ইলশেগুড়িতে, তো সবাই অবশ্যই জানাবে। তো শর্মিলাকে বললাম আজকে শীত শীত আছে তো একটু খিচুড়ি রান্না করো। তো খিচুড়ি রান্না করতে গিয়ে ও বিভিন্ন রকম উপকরণ নিয়ে নিয়ে নিয়েছে। আর এখন জল উবন উ ফুটন্ত জলের মধ্যে সব ঢেলে দিয়েছে। আর এখানে গাজর দিয়েছে, শশা, সরি শশা না, এটা হচ্ছে পটল, পটল দিয়েছে। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কারণ আমার তো এগুলো মানে নিয়মিত করি না, এর জন্য কি বলছি না বলছি নিজে বুঝতে পারছি না। লঙ্কা দিয়েছে, টমেটো দিয়েছে, বিভিন্ন রকম জিনিসপত্র দিয়েছে। তারপরে ওটাকে ভালো করে নেড়ে নিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তেল দিয়ে দিয়েছে, তেলের মধ্যে ভালো করে ফোড়নটা দিয়ে নিচ্ছে, শুকনো লঙ্কা এবং এটা কি দিয়েছো, শুকনো লঙ্কার কি পাঁচ ফোড়ন, তেজপাতা, এগুলো দিয়ে ওটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তো তারপরে ওটা ফোড়নটা দিয়ে দিলে, আদাও দিয়ে দিয়েছে একটু। যাই হোক, এগুলো তো সবাই জানো, খিচুড়ি তৈরি করা কাউকে শেখাচ্ছি না আমি। খিচুড়ি তৈরি করতে পৃথিবীর মোটামুটি সবাই জানে। কিন্তু ওই যে মানে বর্ষার মধ্যে খিচুড়ি খাওয়ার যে অভিজ্ঞতাটা, সেটা কথা বলছি। মানে তোমাদের কার কার এরকম অভিজ্ঞতা আছে,
এটা হলো,
কার কার ডালিয়ার খিচুড়ি ভালো লাগে, কার কার চালের খিচুড়ি ভালো লাগে, সেটাও বলতে পারো, অসুবিধার কিছু নেই।
এটা হলো, এটা এখানে রেখে দাও। তো ইন্ডিয়ান।
ভালো করে পেঁয়াজ দিয়ে ওটা নেড়ে নিতে হচ্ছে। খিচুড়ির সাথে ছ্যাঁচড়া আর খিচুড়ির সাথে ডিম ভাজা, খিচুড়ির সাথে পাঁপড় ভাজা, এই তিনটে কম্বিনেশনে খিচুড়ি খাওয়া যায়। তো কোনটা কার ভালো লাগে? আমার তো খিচুড়ির সাথে ছ্যাঁচড়াটা ঠাকুরের ভোগ হিসেবে বেশি ভালো লাগে। তবে খিচুড়ির সাথে ডিমের পোচ খারাপ অপশান নয়। আর খিচুড়ির সাথে বাদাম ভাজা, এবং এই বাদামটা অবশ্য খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য ভাজা হচ্ছে, তো খিচুড়ির মধ্যে বাদামটা দিয়ে দিয়ে নেওয়া হয়েছে। খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজাও খুব ভালো লাগে, আলু ভাজাও ভালো লাগে। তো সুতরাং সবাই এনজয় করো, খিচুড়ি খাও, ভাত খাও, বিরিয়ানি খাও।
বাবা, আমার কি করে লাগলে মা লাগে কোথায় গেল? তো তুই ফেলে গেছি, আবার তুমি কান্দিনি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীকালে আবার দেখা হবে।
লাগে।
ধন্যবাদ।